কেমন লাগছে এই কাশফুলগুলো অবশ্যই জানাবেন। কিন্তু আমি অনেক জিনিস মিস করে ফেলি, অনেক জিনিস টাইম মতো যাওয়া হয় না, তো এবার অবশ্যই কাশফুলগুলো মিস করিনি, কাশফুলে ঘুরতে চলে এসেছি। আপনারাও চাইলে আসতে পারেন। দেখুন অসাধারণ, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। একবারে আকাশ, আকাশের নিচে একবারে আকাশের কালার, মেঘের কালার রেডি। কাশফুলগুলো দেখতেই ভালো লাগছে, দেখে অনেক মন জুড়িয়ে যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।